নিটল টাটা নিবেদিত ডিবিসি নিউজের নিয়মিত আয়োজন সংবাদ সম্প্রসারণে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফাহমিদা শম্পা। দিনের বাছাই করা সংবাদ এবং এর পর্যালোচনা নিয়ে সংবাদ সম্প্রসারণে আজ অতিথি হিসেবে অনলাইনে যুক্ত আছেন মাছরাঙা টেলিভিশনের প্রধান সম্পাদক রেজওয়ানুল হক রাজা এবং এনটিভির বার্তা প্রধান জহিরুল আলম। দুজনকেই স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। রেজওয়ানুল হক রাজা, যদি আপনাকে দিয়ে শুরু করি, এমপি আনার হত্যাকাণ্ডের বেশ তদন্ত চলছে। ভারতের পুলিশের একটি দল এই মুহূর্তে বাংলাদেশে এসেছে এবং ডিবি কার্যালয়ে আছে তদন্তের স্বার্থে। যেহেতু দুই দেশ মিলিয়ে এই ঘটনাটি ঘটেছে, হত্যাকাণ্ডটি, তাই দুই দেশের পুলিশই এবং গোয়েন্দা বিভাগ অ্যাক্টিভ রয়েছে। প্রশ্ন হচ্ছে, দু দেশের পুলিশই একটি জায়গায় একমত হয়েছে, সেটি হচ্ছে মাস্টার মাইন্ড যিনি বাল্যবন্ধু শাহিনকে বলা হচ্ছে, তিনি বাংলাদেশ এবং ভারত কোথাওই নেই এবং তিনি যে মাস্টার মাইন্ড সেটি অন্ততপক্ষে দুই দেশের পুলিশই একমত। তিনি যেহেতু দুই দেশের কোথাও নেই, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক, যদি তিনি সেখানে যেয়ে থাকেন, এই মাস্টার মাইন্ডকে কি কোনোভাবে ফিরিয়ে এনে আসামি করে বা তাকে আসলে জিজ্ঞাসাবাদের আওতায় আনা যাবে কিনা?
ধন্যবাদ আপনাকে। মাস্টার মাইন্ড যাকে বলা হচ্ছে, এবং এটি মোটামুটি ডিবি প্রধান হারুন সাহেবের ব্রিফিং থেকেও অনেকখানি তিনি পরিষ্কার করেছেন। তিনি তিনি যে তথ্য পেয়েছেন সেটি হচ্ছে তাদের কাছে যে তিনজন আসামি রয়েছে তাদের স্বীকারোক্তি অনুযায়ী তার তিনি এটা বলছেন। তো এই মাস্টার মাইন্ড বাংলাদেশেও নাই, ভারতেও নাই, এটা সত্য। তিনি কোথায় আছেন তিনি সেটি একটি বাংলাদেশের একটি মিডিয়াতে কিন্তু ইন্টারভিউ একটা দিয়েছেন ইতিমধ্যে। সেখানে তিনি বলেছেন যে তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে চলে গেছেন অলরেডি, তিনি নিজেই বলেছেন। তো সেখান থেকে তাকে ফিরিয়ে আনা যাবে কিনা এটা খুব সহজ বলে আমার কাছে মনে হয় না। কারণ সেখানে বঙ্গবন্ধুর খুনিদের একজন আছেন ওখানে, তো তাকে ফিরিয়ে আনার জন্য বর্তমান সরকার বহুদিন ধরে দেন দরবার করে আসছেন, অনুরোধ করে আসছেন মার্কিন যুক্তরাষ্ট্রের কাছে, কিন্তু এ ব্যাপারে কোনো অগ্রগতি নাই। যদিও দুটো ঘটনা দুই রকম, আসামিদের মধ্যে আসামিদের বলে মধ্যে পার্থক্য আছে, ঘটনার মধ্যে পার্থক্য আছে, কিন্তু মার্কিন বিচার বিভাগ তাদের আইন কানুন কতখানি পারমিট করে আমি আমি ঠিক শিওর না, কিন্তু কঠিন হবে বলে মনে হচ্ছে ওই ওই আগের এক্সাম্পল যেটা দিলাম সেই কারণে।
জি,
এখানে জহির আছেন, তিনি তিনি আরো হয়তো আর ভালো বলতে পারবেন কূটনীতির ব্যাপার ব্যাপার। তবে ওই আমি ইন্টারভিউটা শুনলাম, বা মানে এই যে শাহিন নামে যে মূল অভিযুক্ত যিনি, তিনি বলছেন যে এখানে আমি চলে আসার কারণ হচ্ছে আমি বুঝতে পারছিলাম যে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে, তো আমি এখানে আইনের আশ্রয় পাবো, আমি আইন আমাকে প্রোটেক্ট প্রোটেকশন দিবে, সেই কারণে আমি এখানে চলে আসছি।
জি
এখন এমনভাবে খুবই মানে বোল্ডলি বললেন তিনি, তাতে আমার মনে হয় যে এরকম এরকম তাকে আনা খুব সহজ হবে বলে আমার কাছে মনে হয়।
জি, তাকে যদি আনা না যায় তাহলে কি আসলে হত্যার যে মূল রহস্য, এখন পর্যন্ত দুই দেশের পুলিশ কেউই এই বিষয়ে কেন হয়েছে, ঘটনা কিভাবে ঘটেছে সবগুলোর বর্ণনা মোটামুটি আমরা পেয়েছি কিছু কিছু, কিন্তু কেন হয়েছে বা মূল কারণটি কি সেটি কিন্তু এখনো তারা বলছে যে তদন্তাধীন বিষয়, সেই কারণে তারা এখনই সবকিছু স্পষ্ট করবে না। কিন্তু যিনি মূল মাস্টার মাইন্ড তাকে যদি আসলে না ধরা যায় তাহলে কি মূল কারণটি আমরা জানতে পারবো?
আহ জানতে পারবো, জানতে না পারার কিছু নাই। কারণ হচ্ছে তার যে সহযোগী যারা ছিল, যাদের যিনি মূল অভিযুক্ত, তিনি কিন্তু এই মার্ডারের সময় কলকাতায় ছিলেন না, তিনি তখন ঢাকায় ছিলেন, বাংলাদেশে ছিলেন। তো যারা ধরা পড়েছে, তারা যারা কিলিং এর সঙ্গে সরাসরি ইনভলভ ছিল, তারা স্বীকার করেছে তারা এর সঙ্গে ইনভলভ ছিল, এবং কারণটা সম্পর্কে তো তাদেরও তারা তারা অনেক কিছু বলেছে। আপনি কি নিশ্চয়ই জানেন যে আমাদের মিডিয়াগুলোতে কিন্তু অলরেডি এসেছে কি কারণে এটা হতে পারে।
ব্যবসায়িক কারণ বলা হচ্ছে, যদিও ডিবি প্রধান জি ডিটেল কিছু বলেননি।
তো এই হ্যাঁ, বলেননি ডিটেলটা, এক সময় না এক সময় প্রকাশ পাবে বলে আমার ধারণা। আপাতত আমরা বুঝি, আমরা যেটুকু দেখছি বিভিন্ন মিডিয়াতে, এবং মিডিয়া কিন্তু সরাসরি ডিবি প্রধান কিছু বলেন নাই, কিন্তু তাদের হাতে যে তিনজন আসামি রয়েছেন তাদের স্বীকারোক্তির ভিত্তিতেই কিন্তু এই সমস্ত তথ্য বেরোচ্ছে। ডিবি অফিসিয়ালি বলছে না, আনঅফিসিয়ালি হয়তো তাদের সোর্সদের সোর্সরা মানে আমাদের সাংবাদিকরা তাদের নিজস্ব সোর্সের মাধ্যমে হয়তো কিছু কিছু তথ্য পেয়েছেন।
জি
তো দুইজনের মধ্যে বিরোধ, এটাই তো মূল কথা। হারুন সাহেব তো একটু আগে বললেনই, এই দুজনের মধ্যে অনেকদিন ধরে বিরোধ চলছিল এবং তারা অনেকদিন ধরেই আহ সুযোগ খুঁজছিল কিভাবে খুনটা করা যায়। এই তথ্য তিনি কোথায় পেলেন? তিনি তো আর সেই মূল অভিযুক্তের সঙ্গে দেখা হয় না তার।
জি
তিনি কথা বলছেন তাদের হাতে থাকা এবং এই কিলিং এ অংশ নেওয়া তিনজন যারা ডিবিতে এখন আছে তাদের স্বীকারোক্তির ভিত্তিতেই। তবে আমি মনে করি যে, তারপরও আমি মনে করি যে যেহেতু খুব আর্লি হয়ে যায় আসলে, এখন মার্ডারটা হয়েছে খুব বেশি দিন হয় নাই, এখনই আমাদের কোনো কনক্লুশনে না পৌঁছে এ ব্যাপারে আরেকটু আরেকটু গভীরে গিয়ে আরেকটু তদন্ত করে তারপরে চূড়ান্ত কিছু কি বলে মানে তারপরেও চূড়ান্ত মানে পরিষ্কার হবে আর কি, একটু সময় নেওয়া উচিত, তাড়াহুড়ো করে কিছু আমরা না ভাবি না ভাবি, সেটাই আমার।
জি জি একদমই যথার্থ জি যথার্থই বলেছেন যে সময় যত যাবে তত আরও কিন্তু তথ্য কিছু কিছু করে বের হতে থাকবে। এবং যেটি বলছিলাম শুরুতেই, দুই দেশের পুলিশই তো কাজ করছে এটি নিয়ে, বেশ তড়িৎ গতিতেই কাজ চলছে। আমি জহিরুল আলম আপনার কাছে শুরুতে যে প্রশ্নটি করেছিলাম যে মূল মাস্টার মাইন্ড যাকে বলা হচ্ছে তিনি তো আসলে দেশের বাইরে, তাকে ফিরিয়ে আনা কতটা সহজ হবে? জনাব জহিরুল আলম, আপনি কি আছেন আমাদের সঙ্গে? জি আপনি কি আমাকে শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, আমি এখন শুনতে পাচ্ছি।
জি, আলোচনা শুরু করেছিলাম যেটি দিয়ে যে মূল আসামি তো আসলে এখন বাংলাদেশেও নেই, ভারতেও নেই, তাকে ফিরিয়ে আনা কতটা সহজ হবে?
আহ, আচ্ছা। জি, আহ রাজা ভাই রাইট কনটেক্সটেই বলেছেন, কারণ আমাদের ধরেন ভারতের সঙ্গে বাংলাদেশের এক্সট্রাডিশন ট্রিটি আছে। এক্সট্রাডিশন ট্রিটির মাধ্যমে আমরা এরকম অপরাধ অপরাধী বা বন্দি বিনিময় সেগুলো সম্ভব, সেগুলো করা যায়। কিন্তু যুক্তরাষ্ট্রের সঙ্গে এক্সট্রাডিশন ট্রিটি নেই এবং সে কারণে বন্দি বিনিময় বা অপরাধী বিনিময়ের বিষয়টি তাদের ওই সংশ্লিষ্ট সরকারের ইচ্ছা এবং দুই সরকারের পারস্পরিক বোঝাপড়া এবং আলোচনার মাধ্যমে সেটা সংগঠিত হতে পারে কেবল। আমার মনে হয় না যে কাজটি কঠিন, তবে এখানে যেহেতু অপশন আছে, দুটো সরকার যদি সমঝোতার মাধ্যমে আলোচনার মাধ্যমে করতে পারে বিষয়টা, কিন্তু এখানে সবচেয়ে বড় ব্যাপার হলো যুক্তরাষ্ট্রের বিচার ব্যবস্থা এবং সেই বিচার ব্যবস্থাতে সেখানে যে একজন অপরাধী হোক বা নিরপরাধী হোক, সেটা কনভিকশন না হওয়া পর্যন্ত তার আইনি সুরক্ষা পাওয়ার বা আত্মপক্ষ সমর্থন করার জন্য পর্যাপ্ত স্পেস সেখানে বিচার ব্যবস্থার মধ্যে রাখা হয়েছে, আছে এবং সেটারই সুযোগ জাস্টিসের ক্ষেত্রে তো বটেই, সেটা সুবিধাজনক হয়, কিন্তু যারা অপরাধ করছেন অপরাধীরাও কিন্তু একটা দীর্ঘ সময় ধরে সেই আইনি সুরক্ষার সুবিধাটা কাজে লাগিয়ে কিন্তু এটাকে বিলম্বিত করার প্রয়াস নিতে পারেন এবং সেরকম হয় না যে তা নয়। তবে বাংলাদেশ সরকারের চেষ্টা থাকতে পারে। বাংলাদেশ সরকার কিন্তু যে বঙ্গবন্ধু খুনের কথা বলা হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু বাংলাদেশ সরকার যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্রের সঙ্গে কিন্তু আলোচনার মধ্যে আছে এবং এটা কিন্তু বিভিন্ন সময় আমরা সাবেক পররাষ্ট্রমন্ত্রীর কাছে যখন শুনেছি যে এখানে একটা কি বলবো যে জনচাপ বা জনমতের একটা ব্যাপার আছে, সেটাও কিন্তু একটা রিফ্লেকশন। সুতরাং কোনো কিছু অসম্ভব নয়, তবে জটিল এবং দুরূহ এটা বলা যায় এই মুহূর্তে। আদারওয়াইজ যদি এটা উনি মাস্টারমাইন্ড হয়ে থাকেন এই কিলিং এর পেছনে, তাহলে অবশ্যই এটা সুদূর প্রসারী একটা পরিকল্পনার অংশ হিসেবে তিনি সেটা করেছেন এবং যেই বিষয়গুলো আলোচনার মধ্যে আসছে যে তিনি হুন্ডি, গোল্ড স্মাগলিং বা গোল্ড গোল্ড বিজনেস বা অন্যান্য বিষয়ের সঙ্গে, তার মানে বিপুল একটা অর্থবিত্তের সম্পর্ক এই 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 খুনটির সঙ্গে সম্পৃক্ত রয়েছে। সেক্ষেত্রে নিজেকে প্রোটেক্ট করার জন্য নিজের এবং যার এত বড় সামর্থ্য আছে যে একটা বিরাট অঙ্কের অর্থের বিনিময়ে এরকম একটা হত্যাকাণ্ড সংগঠিত করার প্লট তৈরি করতে পারেন তিনি, সেক্ষেত্রেও তার পক্ষে এই মানে চিন্তাটা আগে থেকেই করে এবং এটাকে বাস্তবায়ন করার যে তিনি যে করতে পেরেছেন, সেখানে মনে হয় যে না এখানে একটা সুপরিকল্পনা ছিল তার। কাজেই এখানে ডিবি প্রধান বলেছেন যে তিনি হত্যাকাণ্ড সংঘটিত হওয়ার পরে খুনিরা যখন অভিযুক্ত খুনিরা, অ্যালেজড কিলার্স, তারা যখন Bangladesh এ ফিরে আসেন একে একে, এবং দু একজন বোধহয় ভারতের ভারত ভূখণ্ডে রয়ে যান, এই সময়ের মধ্যে কিন্তু তিনি প্রথমে দিল্লি, দিল্লি থেকে কাঠমান্ডু, কাঠমান্ডু থেকে আহ দুবাই, বা এরপরে ইতিমধ্যে আমরা জেনেছি যে তিনি যুক্তরাষ্ট্রে পৌঁছে গেছেন। আহ যে রেফারেন্সটি উনি দিয়েছেন যে রাজা ভাই যে যুক্তরাষ্ট্র থেকে একটি সাক্ষাৎকার উনি দিয়েছেন, হ্যাঁ, তিনি আত্মপক্ষ সমর্থন করে কথা বলেছেন, আহ কিন্তু যেই ঘটনা প্রবাহগুলো বোঝা যাচ্ছে, জানা যাচ্ছে, তাতে এতে সংশয় রাখার খুব বেশি অবকাশ আছে বলে মনে হয় না। কারণ একদম ফার্স্ট হ্যান্ড কিলিং এর সঙ্গে যারা জড়িত আছে, যারা জড়িত ছিলেন, আহ তাদের বয়ানে কিন্তু এই বিষয়গুলো ডিবি প্রধান আহ প্রকাশ করেছেন। সুতরাং এখানে একটা জনবিশ্বাসেরও একটা ব্যাপার আছে এবং তদন্ত তদন্ত ফাইন্ডিং এরও একটা ব্যাপার আছে। সবকিছু মিলিয়ে এখন এই মুহূর্তে মনে হচ্ছে যে কিলিং এর প্লট এবং কিলিংটি সংগঠিত করা, এই সিনারিওটা কিন্তু মোটামুটি একেবারে পরিষ্কার হয়ে গেছে। সুতরাং এখন বিচার প্রক্রিয়া কিন্তু জটিলতা আসতে পারে। যেমন আপনি যেহেতু তুলছেন এক্সট্রাডিশনের ব্যাপার, মানে ওনাকে ফিরিয়ে এনে বিচার করা যাবে কিনা মাস্টার মাইন্ড হিসাবে, কিন্তু ফার্স্ট হ্যান্ড কিলিং এর সঙ্গে যে কিলার্সরা জড়িত ছিলেন তারাও কিন্তু কিলিং এর মানে কি প্লেস অফ অকারেন্স কিন্তু ইন্ডিয়া, মানে কলকাতা।
হুম হুম
আবার এখানে প্ল্যানটা হয়েছে কিন্তু ধরেন গুলশান বা বসুন্ধরাতে। সুতরাং কোনটার সঙ্গে কোনটাকে কানেক্ট করে কোথায় বিচার করবেন, মামলা কিন্তু শেরেবাংলা নগরে হয়েছে, আবার সেখানে আপনার বারাকপুর থানা বা বিধাননগর থানা হোয়াটএভার, সেই মামলাটা ওইখানেও একটা মামলা হয়েছে। সুতরাং মানে এই হত্যাকাণ্ডের বিচারটি আসলে কোথায় হবে, কিভাবে হবে, সেটার কিন্তু একটা জটিলতা আছে।
জি
আমার মনে হয় যে এটা দুদেশের মধ্যে একটা আলোচনার মাধ্যমে এটা একটা সমাধানে পৌঁছাতে হবে। আরেকটি বিষয় কিন্তু এখানে খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে যে ইতোমধ্যেই কিন্তু হত্যাকাণ্ডের নেপথ্য কারণগুলো সম্পর্কে নানা ধরনের তথ্য কিন্তু আমরা পেয়েছি বা পাচ্ছি, কিন্তু এটা এটা দিন যত যাবে দেখা যাচ্ছে যে এখানেও কিন্তু একটা জটিলতা তৈরি হতে পারে।
জি
যেমন হত্যাকাণ্ডটি যদি নিরেট ব্যবসায়িক কারণে হয়ে থাকে, হুন্ডির কারণে বা স্বর্ণ ব্যবসার কারণে অথবা মাদক সংক্রান্ত কোনো বিষয়ের কারণে, সেটি কতটা আলোচনার মধ্যে আনা হবে, কতটা এটা এক্সপোজ হবে পরবর্তী সময়ে, এটা নিয়েও কিন্তু এক ধরনের ধোঁয়াশা তৈরি হচ্ছে। কারণ এটার মধ্যে উনি একজন রাজনীতিবিদ, ওনার রাজনীতি, ওনার ইমেজের প্রশ্ন জড়িত, ওনার কনস্টিটিউয়েন্সির সঙ্গে জড়িত, এটার সঙ্গে কিন্তু আমাদের জাতীয় রাজনীতির প্রশ্ন জড়িত, ক্ষমতাসীন দলের যিনি এমপি সেই প্রশ্নটিও জড়িত।
জি
কাজে কিন্তু কথাবার্তা বলার সময় আমরা এখন কিছুটা আস্তে আস্তে কিন্তু কিছুটা ডিপার্চার দেখতে পাচ্ছি যে তিনি আসলে অপরাধের সঙ্গে যে যুক্ত, সেই পারসেপশন কিন্তু জনগণের মধ্যে বা জনমানুষের মধ্যে চলে এসেছে যে উনি এমপি হলেও, তিন সময়ের এমপি হলেও তার প্রিভিয়াস যে ট্র্যাক রেকর্ডস, যে তার যে রাজনৈতিক যে রেকর্ডগুলো আমরা দেখতে পাই, তার বিরুদ্ধে মামলা কিংবা ইন্টারপোলের যে রেড অ্যালার্ট জারি বা তার সঙ্গে
জি জি এবং এগুলো নিয়ে কিন্তু এরই মধ্যেই রাজনৈতিক আলোচনাও শুরু হয়ে গিয়েছে এবং প্রশ্ন উঠেছে যে জনপ্রিয়তাই শুধুমাত্র রাজনীতিবিদদের একমাত্র মানদণ্ড কিনা।
রাজনৈতিক আলোচনাও কিন্তু শুরু হয়ে গেছে। নানামুখী একটা জটিলতা কিন্তু এই হত্যাকাণ্ডের বিচার, এই হত্যাকাণ্ড সম্পর্কে পরবর্তী তথ্য প্রাপ্তি বা এটার গতি প্রবাহ কিন্তু অনেকটাই কি বলবো জটিল মনে হচ্ছে।
জি জি, তবে সেটার জন্য নিশ্চয়ই আমাদের দেখতে হবে এবং এই ঘটনার সাথে সাথে যেটি রাজা ভাইও বলছিলেন যে মাত্র তো আসলে শুরু শুরু হলো, দুই দেশের ভারতের দল আসলো, পুলিশের টিম, আমাদের দলও নিশ্চয়ই যাবে। আমাদেরকে আসলে এই ঘটনাটা ফলোতে রাখতে হবে এবং দেখতে হবে যে কোথায় কখন যে কোন মোড় নেয়। চোদ্দ দলের বৈঠক কিছুক্ষণ আগে সন্ধ্যায় ছিল এবং সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি কথা বলেছেন, অনেক বিষয়ে কথা বলেছেন। একটি ব্যাপার একটু আপনাদের দুজনের মন্তব্য শুনতে চাইবো। বিদেশি চক্রান্ত প্রতিহত করে দেশের রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি স্থিতিশীল রয়েছে, এই কথা কথাটি দিয়ে সরকার প্রধান আসলে কি বোঝাতে চেয়েছেন?
আপাত দৃষ্টিতে স্থিতিশীল আছে, এটা সাতই জানুয়ারি নির্বাচনের পরে এটা বলাই যায়। কারণ যে ইন্টারন্যাশনাল যে যে রিয়াকশন বা যে ধরনের উদ্যোগ ইলেকশন পূর্ব অবস্থায় ছিল, তার মধ্যেও নির্বাচনটি হয়ে গেছে এবং নির্বাচন হয়ে যাওয়ার পরে মেজর পাওয়ার্স যারা সক্রিয় ছিল বাংলাদেশের নির্বাচনের বিষয়ে, তারা সবাই সরকারের সঙ্গে কাজ করবার জন্য তাদের আগ্রহের কথা ব্যক্ত করেছে এবং সেই অনুযায়ী কর্মকাণ্ড শুরু হয়েছে। তবে আমার মনে হয় যে এই আলোচনাগুলো অনেক বেশি করার মাধ্যমে সরকারের ভেতরের যে বা ওভারঅল সিচুয়েশনের উপরে যে খুব নিয়ন্ত্রণ আছে, এটা আসলে আমার মনে হয় না। কারণ কি দেখেন যে প্রতিদিনই রুলিং পার্টির জেনারেল সেক্রেটারি বলেন বা অন্যান্য নেতারা বলেন, বিএনপি নিয়ে অনেক কথা বলেন বা অপোজিশন নিয়ে অনেক কথা বলতে থাকে সারাক্ষণই। যখন যে মুহূর্তে ইকোনমি is in কি বলবো যে ফেসিং সাম ডিফিকাল্টিজ, তারপরে জনজীবনে দ্রব্যমূল্য নিয়ে এক ধরনের প্রেশার, রিজার্ভ যেখানে ডিক্লাইনিং এবং খুবই অ্যালার্মিংলি ডিক্লাইনিং, আইএমএফ এর রিজার্ভের আইএমএফ এর বেল আউটের উপরে আমাদের বা তাদের লোনের উপরে আমাদের ডিপেন্ড করতে হচ্ছে, ব্যাংক ঋণের পরিমাণ পাঁচ লাখ কোটি টাকা ছাড়িয়ে গেছে, ইত্যাদি ইত্যাদি নানা বিষয় আছে।
জি, জহিরুল আলম, একটু ইন্টারফেয়ার করতে চাই যে জি বলছিলেন একসাথে কাজ করতে চায় অনেক দেশই, তার মধ্যে যুক্তরাষ্ট্রও আছে এবং তাদের প্রতিনিধি ডোনাল্ড লু কিন্তু সফরও করে গেলেন।
তখন শুধুমাত্র প্রতিদিন রাজনৈতিক কথাবার্তা বলার মাধ্যমে জি
আমরা সবাই কিন্তু মোটামুটি ভেবেছিলাম যে নিশ্চয়ই একটি পজিটিভ ইতিবাচক দিকে যাচ্ছে সম্পর্ক, তার পরপরই কিন্তু আবার একটা নিষেধাজ্ঞাও এসেছে, যদিও সেটাকে বলা হচ্ছে যে সাবেক সেনাপ্রধানের সেটি ব্যক্তিগত ব্যাপারে নিষেধাজ্ঞা। সবকিছু মিলিয়ে কি আসলে সব ঘটনাগুলো ঘটছে?
জি জি নিশ্চয়ই আমি এই প্রেক্ষাপটেই বলবার চেষ্টা করছি যে আমরা যতটা না কমফোর্ট জোনে আছি বলে বা হানিমুন পিরিয়ডের মধ্যে আছি বলে এটা বলার চেষ্টা করছি, ওভারঅল সিচুয়েশন আমি বলবো যে এটা অতটা কমফোর্টেবল নয়। অ্যাটলিস্ট আমরা যদি মানে সামগ্রিকভাবে চিন্তা করি যে সরকারের ইকোনমিক পলিসির কথা আমি বলছিলাম, সরকারের ওভারঅল যে সামর্থ্যের বিষয়টি, বাজার নিয়ন্ত্রণের বিষয়টি, কর্মসংস্থানের বিষয়টি, সবকিছু মিলিয়ে অতটা কমফোর্টেবল লাগছে না। সেক্ষেত্রে হয়তো বিএনপি তার সামর্থ্য বা বিরোধী দল তাদের সামর্থ্যের পরিচয়টা সেভাবে এখন দিতে পারেনি, কিন্তু ইন্টারন্যাশনাল প্লেয়ার্সদের মধ্যে বা ইন্টারন্যাশনাল পাওয়ার্সদের মধ্যে যুক্তরাষ্ট্র যে ভিজিটটি করে গেল, সেটা কিন্তু আপনি দুদিক থেকে দেখতে পারেন, glass is full, half full or half empty.
যেটা রেফারেন্সটা আপনি একটু আগে দিলেন যে ইনি যাওয়ার পর পরই ইমিডিয়েট আফটার his কি বলে রিটার্ন, আমরা দেখলাম যে সাবেক সেনাপ্রধানের বিরুদ্ধে একটা নিষেধাজ্ঞা জারি হয়েছে। যদিও এই এই ধরনের জল্পনা কিন্তু দুই বছর আগেও কিন্তু ওনার ভিসা ক্যান্সেল হয়েছিল বলে এক ধরনের প্রচারণা চালু হয়েছিল, যদিও এটা কেউ কনফার্ম করেনি। কিন্তু বিষয়টি এইভাবে পাবলিকলি অ্যানাউন্সড হওয়ার পেছনে নিশ্চয়ই যুক্তরাষ্ট্রের একটা পরিকল্পনার অংশ। যুক্তরাষ্ট্রকে যে ভিজিটে করে গেছে সেখানে তারা সম্পর্ককে এগিয়ে নিতে চেয়েছে। তারা বলেছে যে বাংলাদেশের সঙ্গে তারা ট্রাস্ট রিবিল্ড করতে চায়। ট্রাস্টটা কোন জায়গায় ঘাটতি হলো? ট্রাস্টটা ঘাটতি হয়েছে because যুক্তরাষ্ট্র বাংলাদেশে গণতন্ত্র বলেন, মানবাধিকার বলেন, হ্যাঁ ইন their terms আমরা যুক্তরাষ্ট্রের মানবাধিকার কিংবা গণতন্ত্রের প্রশ্নটা যখন আমরা শুনি তখন হয়তো ডেফিনেটলি আমরা একটু সংশয়ের মধ্যে পড়ে যাই। ইন their terms তারা সেগুলো বলেন, কিন্তু তাদের এজেন্ডা যা আছে, তাদের ডিপ্লোমেসি যা আছে, সেটা কিন্তু তারা পার্সু করতে শুরু করেছেন আবার, এবং they started visit. Obaidul Quader সাহেব বারবারই বলেছেন, একটু রাগ করে বলেছেন, আমরা কিন্তু তাকে দাওয়াত করে আনিনি। তো দাওয়াত করে আনি নাই এই ভাষা ভিজিটের আগে যখন বলেন, কিন্তু ভিজিটের পরপরই এক ধরনের কমপ্লাসেন্সি কিন্তু দেখতে পেলাম যে যুক্তরাষ্ট্রের ঊর্ধ্বতন এই কর্মকর্তা ভিজিট করে গিয়েছেন, they wanted us to move forward, হ্যাঁ মানে খুব ভালো সম্পর্ক নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। বিষয়টা যতটা দেখা যাচ্ছে এক্সটার্নালি আমার মনে হয় যে ততটা কমফোর্টেবল নয়।
জি জি আমি জি
সেই প্রেক্ষিতে চোদ্দ দলের যে আজকে মিটিংটি হলো, আপনি অবশ্য চোদ্দ দলের মিটিং এর মধ্যে জানতে চান, জি প্লিজ।
জি আমি আপনার শেষ হয়ে গেলে আমি একটু রেজওয়ানুল হক রাজার কাছে ওই একই বিষয় জানতে চাই। আমরা আপনার পর্যবেক্ষণ বা বিশ্লেষণ শুনছিলাম। রেজওয়ানুল হক রাজা, আপনার কাছে কি মনে হয় অর্থনীতি এবং যেই রাজনীতি রাজনৈতিক স্থিতিশীলতার কথা দেশের অভ্যন্তরে বলা হচ্ছিল সেটা কতটা দেখছেন?
বিদেশি বিদেশি চক্রান্ত প্রতিহত করে দেশে রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে, এটা তো বলেছেন। এর মানে হচ্ছে যে এটা মানে হচ্ছে আওয়ামী লীগ যেটা মনে করে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার ফলোয়ার, তাদের মিত্র <clears throat> দেশগুলো নির্বাচন বানচাল করা বা নির্বাচন যাতে না হয় এরকম একটা চক্রান্ত করেছিল বলে আওয়ামী লীগ মনে করে।
জি জি
সেই চক্রান্ত প্রতিহত করা করেছে আওয়ামী লীগ এবং নির্বাচন হয়ে গেছে, এখন দেশে রাজনৈতিক স্থিতিশীলতা আছে। এটা হলো এই বক্তব্যের আহ সারাংশ। হ্যাঁ, অবশ্যই আমি তো আমি জহিরও তো বললো, আমারও মনে হয় দেশের রাজনৈতিক স্থিতিশীলতা রয়েছে, এখন তো কোনো রাজনৈতিক অস্থিতিশীলতা নাই। বি বিএনপি কোনো আন্দোলনে নাই, কোনো তাদের কোনো কর্মসূচি নাই, সেই হিসেবে তো অবশ্যই একটা স্ট্যাবিলিটি আছে। এবং তবে বিদেশি চক্রান্ত প্রতিহত করার যে কথাটা সরকার জোর গলায় বলছে, সেটি যে পুরোপুরি সত্য নাও হতে পারে, তার একটা এক্সাম্পল তো ওই যে কি বলে একটু আগে আলোচনা হলো, মিস্টার লু ঘুরে গেলেন এবং তিনি খুব সুন্দর করে বলে গেলেন, এখানে তিনি ফুচকা খেলেন, এখানে তিনি আমাদের নারী ক্রিকেট দলের সঙ্গে ক্রিকেট খেললেন, তারপরে যাওয়ার আগে বলে গেলেন যে আমরা অতীতে যা হয়েছে হয়েছে, আমরা এখন আমরা এখন সামনে সামনের দিকে এগিয়ে যাব একসাথে, ইত্যাদি, মানে পাস্ট is past, এরকম একটা বলা বোঝানোর চেষ্টা করলেন। তো এই ভিজিটের পরে যখন সাবেক সেনাপ্রধানের উপরে স্যাংশন জারি হয়, তার মানে তো বুঝতে হবে যে না, এই যতই ওনারা বলছেন এটা ওনাদের যে এজেন্ডা আছে, সেই এজেন্ডা বা তাদের যে নীতি আছে বা তাদের যে উদ্দেশ্য আছে, সেটার সেখান থেকে তো তারা বিচ্যুত হয় নাই। তাইলে এত তাড়াতাড়ি এই এত তাড়াতাড়ি এরকম একটা সিদ্ধান্ত আসার কথা না। এনিওয়ে, তো সেটাই, সেজন্য আমি মনে করি যে সরকার এই এত খুশিতে আত্মহারা হয়ে গেলে হবে হবে না। এই চক্রান্ত যেহেতু তারা মনে করেন চক্রান্ত হয়েছিল, এবং যাদের বিরুদ্ধে সম্পর্কে তারা ইঙ্গিত করেন তারা যদি সত্যি চক্রান্ত করে থাকে, এত তাড়াতাড়ি কি আর চক্রান্তের অবসান হবে? হবে না। সুতরাং এই কথাবার্তা আসলে এগুলি সবই রাজনৈতিক বক্তব্যই। রাজনৈতিক বক্তব্য যখন দেওয়া হয় রাজনৈতিক ফোরামে বা জনসভায় অথবা মিটিংয়ে, তখন একটু বেশি বেশি বলা হয়, এটাও সত্য। তবে আমি মনে করি যে কোনো পরিস্থিতিতেই আপনি সন্তুষ্ট থাকতে পারেন না যখন আপনি সরকারে থাকেন। এবং একটু আগে জহির যেটা বলেছে, হয়তো রাজনৈতিক স্থিতিশীলতা আছে, অর্থনৈতিক স্থিতিশীলতা নাই। এখানে নানান ধরনের সমস্যা, সমস্যার কথাগুলি একটু আগে বলা হয়েছে। সেই দিকে সেই দিকে সরকারের একটু বেশি করে জোর দেওয়া দরকার। শুধুমাত্র এই যে ডিমের ডিম কোল আলুর আকার কোল্ড স্টোরেজে ডিম নিয়ে রাখা হচ্ছে, এটা তো একটা ইনফরমেশন, অ্যাকশনটা কি সরকারের সেটাও তো আমরা দেখি।
জি, এটা সরকার প্রধান নিজেও জানেন এই তথ্যটি, যে বাজার যে স্থিতিশীল নেই সেই তথ্যগুলো কিন্তু তিনি জানেন।
হ্যাঁ, তো রাইট, তো আমরা তাই এটার এটার ব্যাপারে অ্যাকশনটা কি নেওয়া হলো সেটা তো আমরা জানতে পারলাম। আমরা শুধু কথা বা তথ্য জানতে চাই না সরকারের তরফ থেকে, আমরা কার্যকর পদক্ষেপও দেখতে চাই।
জি
সেই জায়গাটায় বাজার নিয়ন্ত্রণের ব্যাপারে কার্যকর পদক্ষেপের অভাব বহুদিন থেকে দেখা যাচ্ছে।
জি, এবং আমরা দেখি যে প্রায়শই কিন্তু তিনি নতুনভাবে যখন দায়িত্ব নিলেন তখনও যেরকম এই বাজার মনিটরিংটা শক্ত হাতে বলেছিলেন, রোজার আগেও বলেছেন, এবং মানে তিনি কিন্তু তার তরফ থেকে বলেই যাচ্ছেন। দেখা যাক সামনে আসলে এর কতটা প্রতিফলন আমরা বাজারে দেখতে পারি। রেজওয়ানুল হক রাজা, বাফুফের পাঁচ কর্মকর্তা দুর্নীতি এবং অনিয়মের অভিযোগে নিষেধাজ্ঞা পেয়েছেন, অর্থদণ্ড পেয়েছেন। যেই দুজন পাঁচজনের মধ্যে সিনিয়র সহসভাপতি সালাম মুর্শেদী এবং সাবেক সাধারণ সম্পাদক আবু নাইম সোহাগও আছেন। কি বলবেন এই ফিফার সিদ্ধান্তের ব্যাপারে? জি, আমরা শুনতে পাচ্ছি না আপনাকে। জি, আনমিউট।
দুঃখিত, হ্যাঁ বলছি যে বলার কিছু নাই।
জি
ফুটবলের সর্বোচ্চ সংস্থা রেগুলেটরি বডি হচ্ছে ফিফা। তাদের সিদ্ধান্ত তো আমরা চাইলেও মানে গায়ের জোরে বা রাজনৈতিক ভাষায় রাজনীতিবিদরা যেভাবে বলেন মানি না বা বদার করি না, কিছু যায় আসে না, এরকম ভাবে তো এখানে এক্ষেত্রে বলা যাবে না। আর এটা অনেক পুরনো কেস, এটা নিয়ে অনেক দিন ধরে তদন্ত করেছে ফিফা। তদন্ত করে তারা প্রমাণ পেয়েছে এবং সেটাও অনেকদিন হয়ে গেল। এই বিষয় নিয়ে আলোচনা কিন্তু এর আগে বহুবার হয়েছে। অবশেষে তারা একটা সিদ্ধান্ত দিয়েছে। তো এখন আমি জানি না ঠিক যে এর বিরুদ্ধে ফিফা ফিফার এই সিদ্ধান্তের বিরুদ্ধে অভিযুক্ত বা যারা দণ্ডিত হয়েছেন তাদের আপিল করার কোনো সুযোগ আছে কিনা। যদি থাকে তাহলে সেই সুযোগটা তারা নিশ্চয়ই নেবেন, এটা তো ধারণাই করা যায়। আর তো অভিযোগটা অভিযোগটা দুর্নীতির যে অভিযোগ সেটি নিয়ে অনেক আগে লেখালেখি হয়েছে, আমাদের মিডিয়াতেও অনেক রিপোর্ট হয়েছে, প্রতিবেদন হয়েছে, এটা নিয়ে অনেক টকশো হয়েছে। এরকম এরকম তখন আমার কাছে মনে হয়েছিল যে আসলেই এখানে একটা বড় ধরনের ঘাপলা হয়েছে। তো তারই ফলাফল আমরা পেলাম এখন এতদিনে। এর আগে ইন্টারিম ব্যবস্থা ফিফা নিয়েছিল, তো এখন এর বিরুদ্ধে যদি আপিল করার সুযোগ থাকে তাহলে তারা সেই সুযোগটা নেবেন, না থাকলে তাদেরকে দণ্ড দিতে হবে।
জি, বাফুফের বাফুফের নানা অনিয়ম দুর্নীতি অভিযোগ যেগুলোর কথা বলা হচ্ছে, যে দেশের অভ্যন্তরে তো আলোচনা হয়েছেই, দেশের বাইরেও তো এখন সর্বোচ্চ অভিভাবক সংস্থার তরফ থেকে যেহেতু একটি রায় এসেছে, নিশ্চয়ই তারা যাচাই বাছাই করে দিয়েছে।
এর এটা
প্রশ্ন হচ্ছে, ফিফার এই রায়ের পরে বাফুফে নিজেদের মধ্যে শুদ্ধি অভিযান বা আত্মশুদ্ধি অভিযান চালাবে কিনা বা শোধরাবে কিনা?
সেটি এ ধরনের অ্যাটিটিউড যদি থাকতো বা আন্ডারস্ট্যান্ডিং যদি থাকতো বা মনোভাব থাকতো, তাহলে তো আর এই দুর্নীতির এই সমস্ত ঘটনাই ঘটে না। এই যে যে অভিযোগের যে অভিযোগে এই ফুটবলের এই কর্তাদেরকে এই শাস্তিটা দেওয়া হলো, সেটি তো একটা দুইটা নাই, এরকম অনেকগুলি অভিযোগ পাওয়া গেছে এবং সেগুলি একদিনে হয় নাই, দীর্ঘদিন ধরে হয়েছে। তো সেটি যখন থামানো হয় নাই সময় মতো বা কোনো কোনো ব্যবস্থা নেওয়া হয় নাই, তখন এই এটাকে কেন্দ্র করে আত্মশুদ্ধি বা নিজেদের মধ্যে শুদ্ধি অভিযান চালানো হবে এরকম আশা করা যায় না। আমার মনে হয় যে ফুটবল ফেডারেশন কাজী সালাউদ্দিন যখন এর নেতৃত্বে আসেন তখন আমরা সবাই খুব আশাবাদী হয়েছিলাম যে একজন ফুটবলার, একজন বাংলাদেশের প্রথম ফুটবল তারকা, তিনি যখন দায়িত্ব নিলেন তখন নিশ্চয়ই বাংলাদেশের ফুটবলের জন্য অনেক কিছু করা হবে, ফুটবলের চেহারা পাল্টাবে। কিন্তু আনফরচুনেটলি আমরা সেটা দেখতে পাই নাই আর কি। বরং কাজী সালাউদ্দিনকেই প্রায় সমালোচনার মুখে পড়তে হচ্ছে তার পারফরমেন্সের কারণে। এবং এখন যেটা হলো এটা তো আসলে একটা কেলেঙ্কারি বলতে হবে। এখন আব্দুস সালাম মুর্শেদী সাহেব তিনি একজন সংসদ সদস্য বটেন, তাকেও যখন জরিমানা করা হয়েছে এবং সোহাগ যিনি, উনি তো অবশ্য অ্যাপয়েন্টেড সেক্রেটারি জেনারেল।
জি জি
তো এইটা আসলে মানে আমাদের ফুটবলের জন্যে, আমাদের বাংলাদেশ ফুটবল ফেডারেশনের জন্যে, আমাদের ফুটবল প্রেমীদের জন্য আসলে খুব বড় একটা আঘাত। আমি জানি না এই আঘাত কি করে তারা কাটিয়ে উঠবে।
জি জি আমি একটু এই একই বিষয়ে জহিরুল আলম, আমরা ফুটবলের সোনালী ইতিহাস আলোচনা প্রসঙ্গে প্রায়শই শুনে থাকি, কিন্তু সেই ইতিহাসের সোনালী দিনের ছিটেফোঁটাও বর্তমান সময় নেই, বরঞ্চ নতুন করে যুক্ত হলো এই অপবাদ বা নতুন দুর্নীতির অভিযোগ যেটি প্রমাণিত হলো। সবকিছু মিলিয়ে বাফুফের ভবিষ্যৎ কোন দিকে?
বাফুফের ভবিষ্যৎ নিয়ে তো আসলে নিশ্চয়ই এটা একটা চিন্তার বিষয়, উদ্বেগের বিষয়। সবচেয়ে বড় কথা হলো যে এটা স্টিগমেটাইজড হয়ে গেছে, এটা এটা একটা স্ক্যান্ডাল হয়ে গেল আর কি, যে Bangladesh এর যে ফুটবলের এমনি যে মান, যে র্যাঙ্কিং, সেটা মোটেও আমাদেরকে উৎসাহিত করে না, বরঞ্চ দিন দিন সেটা খারাপের দিকে যাচ্ছে। একই সঙ্গে আমাদের যে ফুটবল ব্যবস্থাপক আছেন, যে সংগঠক আছেন, তাদের যে মান সেটাও চরমভাবে যে নিম্নগামী এবং তাদের যে নৈতিক স্খলন সেটা কিন্তু আমাদেরকে সাংঘাতিকভাবে আহত করছে, আমাদেরকে খুবই হতাশ করছে। কিন্তু বিষয়টা দেখতে হবে যে এটা একদিনের তো নয়, এটা দীর্ঘদিন ধরে এই আলোচনাগুলো হয়ে আসছে এবং নানা পর্যায়ে ফিফার বিভিন্ন রকম কমিটি এই ইনভেস্টিগেশনগুলোর সঙ্গে জড়িত, তাদের যে ডিসিপ্লিনারি কমিটিজ আছেন, তাদের যে ফিনান্স কমিটিজ আছেন, তাদের যে এথিক্যাল কমিটি আছে, সেই এথিক্যাল কমিটিগুলো কিন্তু এই যে বাংলাদেশের যে বা বাফুফের যে অর্থ সংক্রান্ত যে যে ব্যবস্থাপক যারা আছেন, যে কমিটিগুলো কাজ করেছে, সেখানে ফিফা যে বিরাট অঙ্কের যে অর্থ সেখানে এসেছে, সেগুলোর যে নয় ছয়গুলো হয়েছে, এগুলো কিন্তু বারবার আলোচিত হয়েছে এবং এই ক্ষেত্রে তারা যে সঠিক এবং সদুত্তর দিতে পারেন নাই সেটা কিন্তু বিভিন্ন প্রেস কনফারেন্সেও কিন্তু এই আমাদের এই যাদের নাম এসেছে তারা কিন্তু প্রশ্নবিদ্ধ হয়েছেন সাংবাদিকদের কাছ থেকে, তারা কিন্তু উত্তর দিতে পারেননি, বরঞ্চ তারা গায়ের জোরে, গলার জোরে কিন্তু তারা কথা বলার চেষ্টা করেছেন বিভিন্নভাবে। কিন্তু এটা শুধুমাত্র সালাম মোর্শেদি কিংবা মিস্টার সোহাগ সাহেবের বিষয় নয়, এটা বাফুফের এই ধরনের কর্মকর্তাদের এ ধরনের শাস্তির বা এই দণ্ডের বিষয়গুলো আমাদের জাতি হিসেবে, দেশ হিসেবে আমাদেরকে কিন্তু খুবই অপমানিত করে এবং আমাদের গ্লোবাল স্ট্যান্ডিং, আমরা তো সবসময় আমরা চাচ্ছি যে আমাদের আন্তর্জাতিক পরিমণ্ডলে আমাদের ইমেজ আরো সমুন্নত হবে এবং সরকারও সেই কথাগুলো বারবার করছেন, কিন্তু কার্যত যেই ফলাফলগুলো আসছে এগুলোতে তো ইমেজ আছে ব্রাইটেন হওয়ার কথা না, ইমেজ আরো ডাউনগ্রেড হয়ে যাচ্ছে।
জি,
এবং আমার মনে হয় যে সালাম মোর্শেদির মতো ব্যক্তি, যিনি Bangladesh এর একজন তারকা ফুটবলার, তাকে নিয়ে শুধু এখানেই নয়, আমি অপ্রাসঙ্গিকভাবে বলতে হয় গুলশানে তার বাড়ি নিয়েও একটা মামলার বিষয়টি এসেছে।
তিনি সংসদ সদস্যও বটে।
আমরা আশা করতাম, খুশি হতাম যে উনি এই ধরনের বিতর্কের মধ্যে না জড়াতেন এবং একটা ফুটবলার হিসেবে তিনি সে জনপ্রিয়তা অর্জন করেছেন, যদি তিনি থাকতেন ভালো হতো।
জি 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 আমাদেরও আসলে জি প্রত্যাশার জায়গাটা সেখানেই থাকে। অনেক অনেক ধন্যবাদ। আজকের আলোচনা এখানেই শেষ করতে হচ্ছে। সবচেয়ে বড় কথা, এই দুর্নীতিগুলো না হলে হয়তো আমাদের দেশের অভ্যন্তরীণ ফুটবলে অনেক দূর এগিয়ে যেত, সেখান থেকে আমাদের প্লেয়াররা আসলে বঞ্চিত হলো। আজকের আলোচনা এখানেই শেষ করতে চাই। ধন্যবাদ আপনাদের দুজনকে। এই ছিল নিটল টাটা নিবেদিত সংবাদ সম্প্রসারণে। ডিবিসির সঙ্গেই থাকুন।